গত দুইশো বছর ধরে উম্মতে মুসলিমার দেশে দেশে তাসাউফকে কালার করার জন্য, সুফিয়াই কেরামকে নতুন প্রজন্মের সামনে প্রশ্নবিদ্ধ করার জন্য কোটি কোটি টাকা খরচ হয়। একটা নতুন ডায়ালগ তৈরি করা হয় প্ল্যান মোতাবেক, মাজার পূজা, মাজার পূজা। এটার পেছনে একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, এটার জন্য আমরাও দায়ী। মাজারাতের জিয়ারতের জন্য আমার নবীর দেওয়া সুন্নতে রাসূল আছে নাই? বলেন, জোরে বলেন, সুন্নতে রাসূল নাই? আমার নবীর দেওয়া সুন্নত অনুযায়ী আমরা জিয়ারত করব। সেই জিয়ারতের মধ্যে আপনারা যদি বাচ্চা নিয়ে গিয়ে আপনাদের তর্জ তরিকা অনুযায়ী জিয়ারত করেন, জিয়ারত আর জিয়ারত থাকে না, পূজা হয়ে যায়। তাদের ভাষ্য মতে প্রত্যেক জায়গার মধ্যে এফরাত এবং তাফরিত। আমরা কি করেছি? ফরজকে তুলে মুস্তাহাবের কাতারে দাঁড় করিয়েছি, মুস্তাহাবকে ফরজের কাতারে দাঁড় করিয়েছি। আরেকজন এসে তাফরিত করেছে। কি করেছে? তাফরিত। এফরাতের মাধ্যমে দ্বীনের ভিতরে গুলু এবং বেদাত ঢুকেছে। আরেক দল মাজার জিয়ারতকেই অস্বীকার করে দিয়েছে। কি বললো? মাজার পূজা। এরা করেছে তাফরিত, এদের মাধ্যমে উগ্রতা ঢুকেছে, বেয়াদবি ঢুকেছে। তাইলে কয়টা হলো? এফরাত মুখস্থ করে ফেলেন। এফরাত মানি গ্লাসে পানি আর এক লিটার আপনি দিয়ে ঢেলে দিলেন দেড় লিটার, গ্লাসে পানি থাকবে, বাকিগুলা পড়ে যাবে। এটাকে এফরাত বলে। আপনি এটার মাধ্যমে দিনে গুলু এবং বেদাত ঢুকে যায়। আপনি যেহেতু বেশি ঢেলে দিয়েছেন। আরেক তাফরিত, এরা কি করেছে? এক লিটারের মধ্যে হাফ লিটার দিয়েছে, হাফ লিটার ফাঁকা, এটাকে বলে তাফরিত। এটার মাধ্যমে দিনে উগ্রতা ঢুকে, মারামারি কাটাকাটি ঢুকে, তাসাদ্দুদ ঢুকে, বেদাত ঢুকে, বেয়াদবি ঢুকে। আমাদেরকে কোথায় থাকতে বলেছে? আমাদেরকে বলেছে উম্মাতাও ওয়াসাতা, ইতিদাল। আমাদেরকে থাকতে বলেছে মাঝখানে, না ইফরাত করব না তাফরিত করব, কিভাবে বাঁচবো? আমাদের ফুকাহায়ে কেরাম, হায় হায় হায়, মারা যেমন, শিক্ষক যেমন ছেলের জন্য অঙ্কের লিস্ট করে দেয় না, চার্ট, আপনারা চার্ট লাগিয়ে রাখেন না? চার্ট কি নিজে বানান না শিক্ষক বানায়? কেন গুগল করে করে নিজে বানাইতে পারলেন না? বানাইতে পারবেন না, শিক্ষকের চার্ট বানিয়ে দেয়। আমার ছেলেরা এই চার্ট গুলা দেখে দেখে মুখস্থ করে পরবর্তীতে অঙ্কের মাস্টার হয়, ইংরেজির মাস্টার হয়, টেন্সের মাস্টার হয়। ঠিক একইভাবে উম্মতে মুসলিমার ফুকাহায়ে কেরাম শরীয়তের থাক বানিয়ে দিয়েছেন। আমাদেরকে বলেছে, বেটা এটাকে ফরজ বলে, এটাকে ওয়াজিব বলে, এটা সুন্নতে মুআক্কাদা, এটা গায়র মুআক্কাদা, এটা মুস্তাহাব, এটা মুস্তাহসান, এটা মুবাহ।
এই পাশে বলেছে এটা এটা হারাম, মকরুহে তাহরিমি, এটা ইসাআ, এটা মাকরুহে তানজিহি। আপনারা বুঝতে পেরেছেন? এভাবে আমাদেরকে থাক তৈরি করে দিয়েছে। এখন যে আপনি বলতেছেন এটা ফরজ, এটা সুন্নতে মুআক্কাদা, কে বলছে আপনাকে? আমার আল্লাহ বলেন নাই, আমার নবীও বলেন নাই। এই থাক আমার নবীর এলমের ওয়ারিশকৃত উলামায়ে কেরাম আমাদেরকে দিয়েছেন। কোন অথরিটির বলে তারা কাজটা করেছেন? আমার আল্লাহর দেওয়া অথরিটি। আমার আল্লাহ বলেছেন শরীয়তের চোখ কয়টা বলেন, জোরে বলেন। শরীয়তের চোখ আপনারা তো এমনিতে ঠিক বলতে বললে পুরা আমাদের চট্টগ্রাম শহরে শোনানো যাবে আপনাদের ঠিক বলা। শরীয়তের চোখ তিনটা, কোরআন, সুন্নাহ, উলামা। কি বলেছি? উলামা। এই তিনটা শরীয়তের চোখ। উলামার এখানে এজমাও আছে, কিয়াসও আছে, কিন্তু মেইনলি উলামা। কোন আয়াত থেকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরে মিনকুম। আল্লাহর ইতাআত, রাসূলের ইতাআত, অতঃপর উলামায়ে কেরামের ইতাআত। তবে দুই ইতাআত unconditional, everlasting, nobody can challenge ever. আল্লাহর এবং রাসূলের ইতাআতকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে না। ওয়া উলিল আমর, উলামায়ে কেরামের যে ইতাআত সেটা অ্যাবসলিউট না, সেটা কন্ডিশনাল। কিসের সাথে? কোরআন এবং সুন্নতের সাথে। আপনারা বুঝতে পেরেছেন? এই উলামারা আমাদের জন্য এই চার্ট নির্ধারণ করেছেন। এটা শরীয়তের আলেম করেছে। মুহাদ্দিস দাঁড়িয়ে ওখানেও একটা চার্ট বানিয়েছে, এটা মুতাওয়াতির, এটা সহিহ, এটা গায়র সহিহ, এটা হাসান লিজাতিহি লিগাইরিহি, এটা দাঈফ, এটা মুত্তারিব, কত ধরনের। আপনি যে ঠস করে উঠে বললেন হুজুর এটা সহিহ হাদিস, কে বলেছে আপনাদেরকে? আল্লাহ না, রাসূল না, উলামা। থাক নির্ধারিত। আমি নিজে নিজে নতুন কোন জিনিস এখানে না অ্যাড করতে পারবো, না বাদ দিতে পারবো। তাহলে মুহাদ্দিসের থাক তৈরি, ফুকাহায়ে কেরামের থাকও তৈরি, এবার সুফিয়ায়ে কেরামের থাক, সুফিয়ায়ে কেরামও থাক তৈরি করে দিয়েছেন। কেন? রুহানি শক্তি বৃদ্ধির জন্য, রুহের হায়াতের জন্য, রুহের হায়াতের জন্য। আমার ভাইরা, রূহ যদি মরে যায়, রূহকে যদি মেরে ফেলেন, লাখ টাকা আপনার ব্যাংকে পড়ে থাকলেও, লাখ খাদ্য আপনার ফ্রিজে থাকলেও, কোন ভাবে আপনি পৃথিবীতে শান্তির সাথে বসবাস করতে পারবেন না।
পৃথিবীর শান্তি থেকে বঞ্চিত হয়ে যাবে যদি রূহ মারা যায়। রুহের খাদ্য আলাদা, ব্রেইনের খাদ্য আলাদা, পেটের খাদ্য আলাদা। প্রত্যেকের জন্য আল্লাহ খাদ্য বানিয়েছেন। হে মানুষ, আমরা পেটের খাদ্য পেটে দেই, মাথার খাদ্য মাথাকে দিচ্ছি, কিন্তু সমস্ত মানুষ মিলে রুহের খাদ্য বন্ধ করে দিয়েছি। যেই রুহের খাদ্য বন্ধ করেছি, বাংলাদেশের ডিপ্রেশন বেড়ে যাচ্ছে, বাংলাদেশের মেন্টাল অ্যাংজাইটি বেড়ে যাচ্ছে, মানসিক রোগ বেড়ে যাচ্ছে, আত্মহত্যা বেড়ে যাচ্ছে, ক্রাইম বেড়ে যাচ্ছে, ডিভোর্স রেট বেড়ে যাচ্ছে। মনে রাখবেন, রূহ যদি মারা যায়, রূহ যদি অস্থির হয়, রূহকে যদি রূহের খাদ্য না দেওয়া হয়, রূহ ভিতর থেকে অস্থির হয়ে গেলে এই জিনিসগুলো আপনি সমাজ থেকে কমাইতে পারবেন না। আপনার ছেলেরা আস্তে আস্তে আত্মহত্যার দিকে চলে যাবে। ছেলেরা এখন একটা শব্দ বলে, বোরিং। বলে না? কি বলে? বোরিং। এই বোরিং শব্দটা ছেলেরা রাস্তার মধ্যেও বলে, হুজুর বোরিং লাগতেছে। অথচ এই বোরিং শব্দ হচ্ছে আত্মহত্যার প্রথম ধাপ। বোরিং যখন সামনে যেতে যেতে ম্যাচিউরড হতে হতে একেবারে শেষ পর্যায়ে চলে যায়, এই ছেলেটা শেষ পর্যন্ত আত্মহত্যা করে কি? আপনারা হয়তো সেটা বুঝতে পারছেন না। নামাজ না পড়লে রূহ মরে যাবে, কোরআনের তিলাওয়াত বন্ধ হলে রূহ মরে যাবে, জিকরে ইলাহি বন্ধ হলে রূহ মরে যাবে, দরুদ বন্ধ হলে রূহ মরে যাবে, মানুষকে সহযোগিতা করা বন্ধ করলে রূহ মরে যাবে, আত্মীয় স্বজনকে সহযোগিতা বন্ধ করলে রূহ মরে যাবে। মনে রাখবেন, আল্লাহর সৃষ্টি দেখা বন্ধ করে দিলে রূহ মরে যাবে। আল্লাহর সৃষ্টি দেখবেন, সারাদিন মোবাইল দেখেন, ঠিক না? একটা হচ্ছে হাতে হাতে সুবহানাল্লাহ বলা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা মুখের সুবহানাল্লাহ। আপনি যখন সিলেটের শ্রীমঙ্গল দেখে আপনি বলবেন ও সুবহানাল্লাহ, বলেন না? বলেন না? এই সুবহানাল্লাহ মুখ থেকে বের হয়েছে না এখান থেকে বের হয়েছে? এটা অন্তর থেকে বের হয়েছে। আল্লাহর সৃষ্টি দেখলে সুবহানাল্লাহ অন্তর থেকে বের হয়। এই জন্য আল্লাহর সৃষ্টি দেখলে রূহ জিন্দা হয়, রূহ জিন্দা। মানুষকে সহযোগিতা করলে রূহ জিন্দা হয়, এবং আল্লাহর সৃষ্টি নিয়ে তাদাব্বুর করলে, চিন্তা করলে রূহ জিন্দা হয়। হে ভাইয়েরা, আপনারা আমার কথা না শুনেন কোনো অসুবিধা নাই, কিন্তু রূহ জিন্দা করেন, রূহকে ইগনোর করবেন না, রূহকে হেলা ফেলা মনে করবেন না। রূহ যদি মারা যায়, আমেরিকা পাগল হয়ে গেছে, ইংল্যান্ড পাগল হয়েছে, ওয়েস্টার্ন কান্ট্রি, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি পাগল হয়ে গেছে দিন বাদ দিয়ে, দিনের রূহ মেরে দেওয়ার কারণে মানুষের রূহ মারা গেছে।
আত্মহত্যা, ড্রাগ ডিলিং, ক্রাইম, সমস্ত কিছু আসমানে। আমেরিকার মধ্যে তিন দিন পর পর ছেলেরা বের হয়ে ব্রাশ ফায়ার করে বিশ ত্রিশ জন মেরে ফেলে না? ফেলে কিনা বলে? ফেলে কিনা? জি হ্যাঁ না না হ্যাঁ। এই কাজগুলা কেন হয়? আপনার রূহ মারা গেছে। আমেরিকা বুঝতে পেরেছে দিন বাদ দিয়ে বড় ভুল করেছে, ওয়েস্টার্ন কান্ট্রিও বুঝতে পেরেছে দিন বাদ দিয়ে বড় ভুল করেছে। এখন ব্যাক করার কোনো সুযোগ নাই। আল্লামা ইকবালকে স্যালুট করি। ইকবাল বলে গেছে, হে ইউরোপ, তোমরা যেই সংস্কৃতি দাঁড় করিয়েছ, এই সংস্কৃতির তালোয়ারে তোমাদেরই গলা কাটা যাবে আগে। সেই জায়গায় ইউরোপ এসে দাঁড়িয়েছে। এখন তাদের টার্গেট কি? টার্গেট হচ্ছে জো ইহা হুয়া ইয়ে ওহা ভি হো, যেটা এখানে ঘটেছে সেটা ওখানেও ঘটুক। সনম মেনে চুকে মারা তুজে লেকে মরু, যেহেতু আমি মারা গেছি তো তোকে নিয়েই মারা যায়। সেই কারণে আপনাদেরকে ওয়েস্টার্নাইজ করার চেষ্টা করা হচ্ছে, টিভি দিয়ে, টকশো দিয়ে, টিভির পাঠক পাঠিকা দিয়ে, আর্ট এবং কালচারের নাম দিয়ে অশ্লীলতার বাজার গরম করে, অশ্লীলতার বাজার গরম করে তারা চাচ্ছে আপনাদেরকে ওয়েস্টার্নাইজ করতে, যেন তারা যেই সমস্যাগুলা ফেস করছে একই সমস্যা যেন আমরাও ফেস করি। বুঝতে পেরেছেন? আমরা আত্মহত্যা চাই না। আমরা এখনো যদি আমার নবীর দেওয়া বিধানে ফেরত আসি, মিথ্যা বলবো না, গালি দেব না, ভদ্র হব, বড়কে সম্মান করব, ছোটকে স্নেহ করব, মাজারাতের জিয়ারত করব, কোরআনের তিলাওয়াত করব, দুনিয়া উল্টে গেলেও ফরজ নামাজ বাদ দেব না। আমার নবীর এশক তাজিমের ক্ষেত্রে পুরা দুনিয়া কুরবান করে দিতে রাজি থাকবো। যেই তারিখ থেকে আমরা এই অবস্থানে আসব, আল্লাহর ইজ্জতের কসম, পৃথিবীতে আমরা শান্তি বিক্রি করতে পারবো। পৃথিবীর জমিনে সবকিছু আছে, শান্তি নাই। শান্তি শুধু মদিনার বাজারে, শান্তি শুধু আমার নবীর দরুদে, শান্তি শুধু আউলিয়ায়ে কেরামের মাজারে। আমার ভাইয়েরা, নতুন প্লট, নতুন ষড়যন্ত্র উম্মতকে দিকভ্রান্ত করার জন্য, উম্মতের ছোট ছোট নওজোয়ান নসলকে ভুল ভাল বুঝিয়ে তাদেরকে দিন ইসলাম থেকে দূরে সরিয়ে মুসলিম উম্মতের বৃহৎ ঐক্য, ঐক্যে ফাটল সৃষ্টি করার জন্য। হে যুবক, আপনাকে বোঝানো হচ্ছে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কেন? আমরা তো মুসলমান। আপনিও বুঝে গেলেন, হ্যাঁ আমরা তো মুসলমান। আমার যুবক ভাই, তেরোশো বছরে এত বড় বড় উলামা, এত বড় বড় আলেম পৃথিবী ছেড়ে চলে গেছে, কারো কি এই কথা বুঝে আসে নাই?
কারো কি এই কথা বুঝে আসে নাই যেটা আজকে আপনার বুঝে এসেছে? শোনেন হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড, এটা আমার বিষয় না, তবুও দুই মিনিটের জন্য। হে আমার ভাই, উম্মতে মুসলিমা যখন দৌড়ে ফিতান ফিতনার সময়কালে পতিত হয়, এখানে মুনাফিক এলিমেন্ট জয়েন করে উম্মতে মুসলিমার সাথে। তারা ভিতরে ভিতরে মুসলমান সাজত, বাইরে বাইরে অন্যদের সাথে মিলে মুসলমানদের বৃহত্তর ঐক্যে ফাটল সৃষ্টি করার চেষ্টা করত। এই ষড়যন্ত্রে তারা মসজিদও প্রতিষ্ঠা করে, মসজিদও প্রতিষ্ঠা করে শুধু মুসলমানদের ঐক্যে ফাটল সৃষ্টি করার জন্য। কোরআন বলছে, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারা ওয়া কুফরা ওয়া তাফরীকান বাইনাল মুমিনিন ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহ ওয়া রাসূলা। মসজিদ প্রতিষ্ঠা করেছে উম্মতে মুসলিমা ফিতনার সময়কালে যখন ফারুক আজম শহীদ হলেন, উসমানে গনি শহীদ হলেন, হযরত আলী শহীদ হলেন, উম্মতে মুসলিমার দ্বীন যখন পৃথিবীর ঘরে ঘরে পৌঁছে গেছে, মুনাফিক শ্রেণী মিলে উম্মতে মুসলিমার কিছু কিছু ছেলেদেরকে বুঝিয়ে ভুলভাল, কেউ শিয়া হয়েছে, কেউ খারেজি, কেউ রাফেজি, কেউ জাবারি, কেউ কাদারি, কেউ মুতাজিলি, এক এক ফেরকা, সবাই মুসলমান। মুতাজিলিরা নিজেদের নাম দিয়েছে আসহাবুত তাওহীদ ওয়াল ইতিদাল, তাওহীদবাদী জনতা। কি বাদী জনতা? তাওহীদবাদী জনতা, আসল মুসলমান। সেই সময় অবস্থা দেখুন, দেখছে বিদঘুটে হয়ে যাচ্ছে। মেইন স্ট্রিম মুসলমান যারা সংখ্যায় পঁচানব্বই ভাগেরও বেশি, মেইন স্ট্রিম মুসলমানকে এই সমস্ত ফেরকাগুলা থেকে আলাদা করার জন্য উম্মতে মুসলিমার উলামায়ে কেরাম মুসলমানদেরকে আরেকটা টাইটেল দেয়, আহলুস সুন্নাতে ওয়াল জামাআ। এটার উপর গত তেরোশো বছরে মুসলিম উম্মার ঐক্যমত্য প্রতিষ্ঠা হয়। কি মুহাদ্দিস, কি মুফতি, কি মুফাসসির, কি উলামা, কি সাধারণ শ্রেণী, নর্থ থেকে সাউথ, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, যেখানেই যান উম্মতে মুসলিমার মেইন স্ট্রিম যারা ঐক্যবদ্ধ হয়েছে তাদের নাম কি দেওয়া হয়েছে? আহলুস সুন্নতে। তাইলে মুসলমানদের ঐক্যবদ্ধ বডির নাম হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। বিশ্ব উঠে পড়ে লেগেছে এই ঐক্য ঐক্যবদ্ধ বডি এটাকে খান খান করার জন্য, বিভিন্ন পার্ট করার জন্য নতুন নাম শিখিয়ে দিয়েছে। আমরা সুন্নি কেন? আমরা তো মুসলমান। ও ভাই, আমরা কি বলেছি আমরা শুধুই সুন্নি? আমরা সুন্নি কাকে বলি? যেই ব্যক্তি আমাকে জিজ্ঞেস করে আপনি কোন ফেরকার লোক, শিয়া, খারেজি, রাফেজি, জবরি, কাদারি, কওমি, কোন ঘরানার লোক, তখন আমি পরিচয় দেই আমি আকিদাতান সুন্নি, আকিদাতান সুন্নি। আমাকে যদি ইংল্যান্ডে জিজ্ঞেস করে which country are you from, কোন দেশ থেকে আপনি, আমি কি বলবো আমি উত্তর কাট্টলি আজিম তালুকদার বাড়ি থেকে? কি বলবো? ফ্রম বাংলাদেশ। আমাকে যদি জিজ্ঞেস করে আপনার ধর্ম, আমি বলবো I am a Muslim.
কোন অসুবিধা হয়েছে? হয় নাই। এরপরে উনি আমাকে জিজ্ঞেস করলেন, ওকে ফেয়ার এনাফ, গুড, আপনি কোন গ্রুপে? তখন আমি বলি main stream, I am a Sunni Muslim. আপনি বুঝতে পেরেছেন কোন কন্ট্রাডিকশন হচ্ছে? সেম আমি যখন ঢাকা এয়ারপোর্টে নেমেছি, আমাকে একই প্রশ্ন জিজ্ঞেস করেছে, where are you from? আমি কি তখন বলবো I am from Bangladesh? ঢাকার মধ্যে যদি I am from Bangladesh বলি, ইমিগ্রেশন অফিসার আমাকে বলবে ওনাকে মাথার ডাক্তারের কাছে নিয়ে যান, বলবে না? তখন আমাকে বলতে হবে I am from Chittagong. Chittagong এয়ারপোর্টে যখন আমাকে জিজ্ঞেস করবে where are you from, I I আমি তো বলতে পারবো না যে I am from Chittagong, আমি চিটাঙ্গের লোক। না না, তখন আমি থানা বলবো, থানা। থানায় যখন আমাকে জিজ্ঞেস করবে আপনি কোন বাড়ি, তখন আমি বলবো দশ নাম্বার ওয়ার্ড, বাড়ি উত্তর কাট্টলি। সব আমার আইডেন্টিটি না? প্রথমে বাংলাদেশি বলছি এক জায়গায়, আরেক জায়গায় কনটেক্সটের কারণে, কিসের কারণে? কনটেক্সট, পরিস্থিতি সাপেক্ষে উত্তর। আমি উত্তর দিলাম আমি চট্টগ্রামে, আবার আমি উত্তর দিলাম আমি পাহাড়তলি থানা, আমি উত্তর দিলাম আমি দশ নং ওয়ার্ড উত্তর কাট্টলি, আজিম তালুকদার বাড়ি। প্রশ্ন আপনি কে? আমি মুসলমান। পরিস্থিতি সাপেক্ষে প্রশ্ন করেছে আপনি কোন ধরনের ইসলাম? সুন্নি মুসলিম। আপনি বুঝতে পেরেছেন কোন কন্ট্রাডিকশন হয়েছে? জিজ্ঞেস করছে আপনি কোন মাযহাব অনুসরণ করেন? হানাফি। আপনি কি তরিকা সুফির লোক? জি। কোন তরিকা? কাদেরী। আপনি বুঝতে পেরেছেন? যে জিজ্ঞেস করবে তাকে বলবো। কোন কন্ট্রাডিকশন আছে? কিন্তু বিশ্বাস করেন কোটি কোটি টাকা খরচ হয় শুধু আহলুস সুন্নাত ওয়াল জামাতকে বদনাম করার জন্য।